আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার উজিলাব গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনেই ধান ক্ষেত, এখানে সুন্দর একটি মাটির ঘর। এটা কিন্তু একটা গৃহস্থ বাড়ি। এখানে আমরা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই বাড়িটা। খুবই সুন্দর একটি বাড়ি। এই দেখাই কি সুন্দর ধান ক্ষেত, তাল গাছ, বাঁশঝাড়, এখানে কাঁঠাল গাছ, এখানে একটা ব্রেঞ্চ করা আছে, আর এখানে মাটির ঘর। সব মিলে দারুণ একটি পরিবেশ। এই যে ওনারা বসে আছেন, কেমন লাগতেছে আপনাদের কাছে এখানে বসে থাকতে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আসলে এই জায়গাটা, এইখানে আমার বাড়ি, তো এটা আমার উজিলাব গ্রাম, গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, এটা উজিলাব গ্রাম। এটা বাড়িটা হচ্ছে আমার মামা লাগে, আতিকুল মামার বাড়ি, এটা মাটির বাড়ি। আসলে বাড়িটা মানুষ অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে। এটার কাছে আপনারা না আসলে বুঝবেন না এটার যে সৌন্দর্য বা এটার যে চারপাশটা কত মনোরম পরিবেশ। এই যে আপনাদেরকে দেখাইতেছি সারি সারি তাল গাছ, সবুজ প্রকৃতি, মানে খুব অসাধারণ একটা জায়গা। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। এই এই বাড়িটার আসলে মূলত কোনো ফোন বা ক্যামেরার মাধ্যমে এত আসলে এটা সৌন্দর্যটা দেখানো সম্ভব না। আপনারা খালি চোখে যদি আসেন অবশ্যই এই বাড়িটা দেখে মুগ্ধ হয়ে যাবেন।
আসলেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই যে কি সুন্দর পরিবেশ, চারিদিকে ফলজ গাছ, এপাশে গরু বাঁধা, মুরগি ঘুরতেছে, এই যে এখানে বেঞ্চে বসে আছে, এই যে একটা বাচ্চা, কিউট বাচ্চা বসে আছে, আঙ্কেল বসে আছেন। ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগে এখানে বসে থাকতে?
হ্যাঁ, আমার খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে এই জায়গাটা, খুব পরিবেশটা সুন্দর, আবহাওয়া সুন্দর, বাতাস খেতে পারি, ঠান্ডা, ফ্যানের কোনো প্রয়োজনও পড়ে না তেমন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বাতাস আসতেছে, এখানে বসে আছে। খুবই মাটির রান্নাঘর, এ পাশে ওনাদের যে থাকে সেটাও কিন্তু মাটির ঘর। এখানে গরু, এ পাশে মুরগি, এই যে খড়ের পালা, কি সুন্দর পরিবেশ, মাটির একদম পরিপাটি একটি বাড়ি। এখানে রান্নাঘর, এ পাশে থাকার ঘর, এই যে এখানেও আর একটা মাটির ঘর, এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও একটা মাটির ঘর। এখানে এই যে একটা মোরগ বৃষ্টির ভিতরে উপরে চলে আসছে। এখানে এই যে আঙ্কেল গরুকে খাবার দিচ্ছেন, ঘাস দিচ্ছেন না?
না, বাচ্চাটা ঘাস ধরছে না হনো।
আচ্ছা, দুধ খাওয়াবেন।
হ্যাঁ, দুধ খাওয়া
এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাকে দুধ খাওয়ানো হবে। আপনাদের কাছে মাটির বাড়িতে থাকতে কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা, এই সবগুলোই তো আপনাদের মাটির ঘর, এই যে এখানে থাকার এবং রান্নাঘর সবই
জি জি, সবই মাটি ঘর।
দেখতে পাচ্ছেন। এই বাড়িতে চারটা ঘর আছে, সবই মাটির ঘর।